الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, যাদের ঘুম লেগেছে পাঁচটা মিনিটের জন্য ঘুম, খুব সংক্ষিপ্ত বক্তব্য দেব, কাজেই ঘুম চোখ থেকে সরাইতে হবে। ওই যে আপনার পাশে কি বাপি, চোখ খোলা থাকতে হবে। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, মানুষ তার উপর যত জুলুম, অত্যাচার, যত পাপ যা কিছু করুক, পাপে তাপে আধার হয়ে গেছে তার। আল্লাহ বলতেছেন তার নবীকে, যা উকা, এ যদি খালি তোমার কাছে যায়, তোমার কাছে গিয়ে কি করে, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে যদি ইস্তেগফার করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর রাসূল যদি খালি একবার আল্লাহর কাছে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ লামে তাকিদ দিয়ে বলেছেন লাওয়াজাদুল্লাহ, অবশ্যই অবশ্যই সে আল্লাহকে পাবে, তাওয়াবার রহিমা, তাকে তওবা কবুলকারী এবং দয়াময় সত্তা হিসাবে সে আল্লাহকে লাভ করবে। আমাদের জীবনের যত কষ্ট সব আমাদের হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আসমান জমিনে সব জায়গায় যত বালা মুসিবত সবকিছু বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের হাতের কামাই। আমরা পুণ্য করি, পাপও করি, ব্যালেন্স হয়ে যায়। আমাদের পুণ্য যদি না থাকতো তাহলে আল্লাহ আমাদেরকে রক্ষা করতেন না। রমজান মাসে আল্লাহ নবী মেম্বার আনতে বললেন, তিন ধাপে পা রাখলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে তিনবার আমিন কেন বললেন? আল্লাহ নবী বললেন, প্রথমবার পা রাখলাম, জিবরাইল আমিন বলল যে আপনার নাম উচ্চারণের পর আপনার উপর দরুদ পড়ে না, তার উপর লানত। আমি বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো। দ্বিতীয় ধাপে পা রেখেছি, বলেছে যে ব্যক্তি তাদের পিতামাতা উভয়কে অথবা একজনকে জীবনে পেল, তার খেদমতের মাধ্যমে সে জান্নাত হাসিল করতে পারল না, তার উপর লানত। আর তিন নম্বর, যে ব্যক্তি মাহে রমজানুল মোবারক পেল কিন্তু বিগত জীবনের গুনাহগুলাকে মাফ করতে পারল না, ওই ব্যক্তির উপর লানত। কি করতে পারলো না? বিগত জীবনের গুনাহ মাফ করাইতে পারল না। আল্লাহ গুনাহ মাফ করানোর শর্ত দিয়েছেন রাসূলকে, যা উকা, আপনার কাছে যেতে হবে। কি? ফাস্তাগফারা লাহুমুর রাসূল, এর ফাস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। এরপর যদি ফাস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য ইস্তেগফার করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তারা আল্লাহকে তওবা কবুলকারী এবং ক্ষমাশীল হিসাবে পাবে। দেখেন, ওলি আউলিয়ার সোহবতে আমল আর আপনি পৃথিবীর যেই জায়গায় আমল করেন, এ দুটো সমান হবে না। কেন? কারণ মনে রাখবেন, ওলি আউলিয়ারা ওয়ারাসাতুল আম্বিয়া। কি ওযু করতে কি লাগে? পানি লাগে। পানি না থাকলে বিকল্প কি? হ্যাঁ, তায়াম্মুম, মাটি। ওযু করতে, পবিত্র হতে ওযু করতে পানি লাগে। পানি যদি না থাকে, পানির বিকল্প আল্লাহ কি দিছে? মাটি। মাটি। ক্ষমা চাইতে গেলে রাসূলের কাছে যাইতে হবে, রাসূল সামনে নাই, আল্লাহ বিকল্প কি দিছে? ওলিয়াম মুর্শিদা। কি? ওলিয়াম মুর্শিদা।
আপনারা যেই দরবারে অবস্থান করতেছেন সেলসেলায়, ওলিয়া উলিয়াদের সেলসেলায়, এই সেলসেলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। অর্থাৎ প্রত্যেকের ফায়েজ, করম, বরকত স্পিরিচুয়াল আমব্রেলায় আপনারা আবৃত হয়ে আছেন। প্রথম কাজটা সমাধান করছেন, এখন দ্বিতীয় কাজ ফাস্তাগফিরুল্লাহ। কি ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। তৃতীয় অবস্থা হলো খালি নবীর একটা অনুমোদন। কি? নবীর অনুমোদন। অন্তর যদি উন্মুক্ত হয়, মোহাম্মদী ফায়েজ আপনি অনুভব করতে পারবেন আপনার হৃদয়ে। এটা মস্তিষ্ক দিয়ে অনুভব করা যায় না, হৃদয় দিয়ে অনুভব করা যায়। কি পড়ালেখা পড়ে, কিতাব পড়ে আপনি মস্তিষ্ককে চৌকস করতে পারবেন, কিন্তু আধ্যাত্মিক চর্চা ছাড়া আপনার হৃদয় খুলবে না। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, শেষ করবো এখনই। দেখেন, আজকে বিনিদ্র রজনী আপনি কাটালেন, কি বিনিদ্র রজনী কাটিয়েছেন। আল্লাহ যদি আপনার তকদিরে না লিখত, এই বিনিদ্র রজনী উদযাপন আপনি করতে পারতেন না। কি হয়তো ঘরে বসে আপনি ঘুমায় থাকতেন। তার মানে আল্লাহ যে এই তৌফিক আপনার তকদিরে লিখেছে, এর পেছনে বড় একটা কারণ কাজ করছে। কি আল্লাহ আপনার প্রতি দয়া করেছে, আল্লাহর নেক নজর আপনার প্রতি আছে, এই দৃঢ় বিশ্বাস অন্তরে থাকতে হবে। আসুন আমরা আল্লাহর দরবারে সবার জন্য ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে যেন আল্লাহ মাফ করে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শাশুড়ি হানিফের শাশুড়ি দিছে নানার জন্য দোয়া।
শরীরটা ভালো যাচ্ছে না, কিন্তু যেরকম আম্মু একটু অসুস্থ ছিল।
মারাত্মক অসুবিধা দোয়া চাই।
তিনটা কোরআন কত বছর
हमको आप माफ कर दे।
যেটা কোরআন খতম আছে, আপনারটা অবশ্যই জানেন। কোরআন খতম আল্লাহ যেন ঋণ
আমার আব্বার বাপ।
কোরআন খতম
এখন তো ফকির নাই।
ইয়ের কাছে দিয়ে দিই, সুলেমানের কাছে।
اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. يا الله يا রহমান ইয়া মালিক আল্লাহ, তুমি তোমার বান্দাদের দিকে তাকায় দেখো মাওলা, তোমার রহমতের আশায় আল্লাহ তোমার দরবারে দুই হাত তুলেছে মাওলা, তুমি তোমার বান্দাদের আর্তনাদ কবুল করো মাওলা, তুমি দয়া করো মাওলা, তুমি কবুল করো মাওলা, তোমার রহমতের বৃষ্টি দাও মাওলা।
তুমি তোমার দয়ার নজরে তাকাও মাওলা, তুমি আমাদের উপর রহম করো মাওলা, দয়া করো মাওলা। আল্লাহ আমাদের টুটা ফাটা আমল গুলাকে কবুল করে দাও আল্লাহ, আমাদের কোরআন তেলাওয়াত গুলাকে কবুল করে দাও আল্লাহ, আমাদের সিয়াম সাধনাকে কবুল করে দাও আল্লাহ, আমাদের সকল দান যাকাত গুলাকে আল্লাহ কবুল করে দাও আল্লাহ। তুমি এর জাযা আল্লাহ তোমার পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দাও আল্লাহ, আমার নবীর পরিবার বর্গের কাছে পৌঁছায় দাও আল্লাহ। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওলি আউলিয়া, গাউস কুতুব, সবার রুহের জাযাকে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তুমি তোমার হাবিবের ওসিলায় আল্লাহ আজকের এই মজলিসের আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদের ক্ষমা চাওয়ার কেউ নাই আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করবা মাওলা, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। কারো এক রতি গুনাহ তুমি অবশিষ্ট রাখিও না মাওলা, তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি বান্দাদের আর্তনাদ গুলো শুনো আল্লাহ, তোমার রহমতের দরিয়ায় তুমি ঢেউ দাও আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের মধ্যে অনেকেই রয়েছে আল্লাহ এমন বিপদগ্রস্ত, সে তার বিপদ থেকে কোনোভাবে উদ্ধার পাচ্ছে না আল্লাহ। আমরা কারো কাছে সাহায্য চাই না আল্লাহ, তুমি নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, আমাদের কাউকে দরকার নাই আল্লাহ, তুমি সর্বোত্তম সাহায্যকারী আল্লাহ, তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিদের মধ্যে আল্লাহ তুমি তাকায় দেখো আল্লাহ, কত অসুস্থ, কত বান্দা বান্দিরা রোগাক্রান্ত আল্লাহ, তারপর তোমার রহমতের আশায় তারা বিনিদ্র রজনী যাপন করেছে আল্লাহ, তুমি দয়া করো মাওলা। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি সুস্থ করে দাও আল্লাহ, তুমি নেক হায়াত দারাজ করো মাওলা, তুমি রহম করো মাওলা।
আল্লাহ তোমার অনেক বান্দারা ঋণগ্রস্ত অবস্থায় আছে আল্লাহ, তুমি তাদেরকে ঋণ থেকে উদ্ধার করো আল্লাহ। আল্লাহ পরম শান্তিতে তোমার বন্দিগি করবার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার অনেক অভাবী বান্দা রয়েছে আল্লাহ, অভাবের তাড়নায় আল্লাহ তোমাকে শান্তি মতো ডাকতেও পারে না আল্লাহ। তোমার খাজানায় আল্লাহ রিজিকের অভাব নাই আল্লাহ, তুমি তোমার খাজানা থেকে তুমি সবাইকে গায়েবী রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিদের মধ্যে আল্লাহ অনেকে এমন সমস্যার মধ্যে রয়েছে আল্লাহ, সঠিক ভাষায় আল্লাহ তোমার কাছে প্রকাশ করতে পারছে না আল্লাহ, তুমি সব সমস্যাগুলোকে তুমি রফা করে দাও। যারা কন্যাদায়গ্রস্ত রয়েছে আল্লাহ তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে থেকে যারা চলে গেছে আল্লাহ, গত বছরও এই মুহূর্তে এই মজলিসে আমরা তাদেরকে পেয়েছিলাম আল্লাহ, আজকে তারা আমাদের মধ্যে নাই আল্লাহ, আমাদেরকে ছেড়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ আমাদের আমলের হিস্সা তাদের কাছে পৌঁছে দাও আল্লাহ, তাদের কাছে পৌঁছে দাও আল্লাহ। তাদের কবরকে আল্লাহ তোমার জান্নাতি নূরে আলোকিত করে দাও, জান্নাতি পোশাক পরিয়ে তাদেরকে ধন্য করে দাও। তোমার পেয়ারা বান্দা বান্দিদের সাথে আল্লাহ তুমি তাদেরকে স্থান দাও। আল্লাহ যারা কোরআন খতম করেছে আল্লাহ তুমি ত্রুটিমুক্ত ভাবে এই খতমগুলোকে আল্লাহ কবুল করো। আল্লাহ যারা তাদের যাকাত ফিতরা আল্লাহ উপস্থাপন করেছে আল্লাহ তুমি দেখেছো আল্লাহ, তারা চেষ্টা করেছে আল্লাহ, তুমি তাদের সবার দানকে আল্লাহ কবুল করে নাও। সবার মাহে রমজানুল মুবারকে আল্লাহ সিয়াম সাধনায় যার যে ত্রুটি বিচ্যুতি হয়েছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ নিষ্কলুষ রোজা আল্লাহ তোমার তরফ থেকে কবুল করে নাও। আল্লাহ আমরা বিশ্বের সকল মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করছি আল্লাহ, রোজা মুখে আল্লাহ অনেক জনপদে ফিলিস্তিনে, ইয়ামেনে, সিরিয়ায় আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা কষ্ট করছে আল্লাহ, তুমি তাদের কষ্টকে দূর করে দাও আল্লাহ। তুমি মুসলমানদের সম্মানকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ, তোমার নবীর উম্মতের সম্মানকে তুমি নিশ্চিত করে দাও আল্লাহ।
আল্লাহ, আমরা আমাদের দেশের জন্য দোয়া চাই। আল্লাহ, তুমি আমাদের দেশে আল্লাহ তুমি শান্তি বিরাজ করো। আল্লাহ, আমরা যেন তোমার ইবাদত বন্দিগির উপর প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দিও মাওলা। কারিমা বেবখশা বর হাল মা কে হাস্তাম আসির কামান্দ হাওয়া نداریم غیر تو فریاد راز توی آسیان را خطا بخش مباز. کی کمینه بخشد ملک جهان من چه گویم تو میدانی در نهان. ای خدا و پاک بی انباز و یار دستگیر و ظلم ما را درگذر. گر خطا گفتیم و اصلاحش تو کن مصلح تو ای سلطان سخن. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.